Hi everyone, this is Anisha Rozan. আজকে আমি তোমাদের সাথে মোস্ট হাইপড একটা প্রোডাক্টের রিভিউ শেয়ার করছি, Dabo all in one black snail repair cream. নামটা শুনেই বোঝা যাচ্ছে একদম নতুন একটা প্রোডাক্ট, রাইট? অ্যান্ড যত দিন যায় সব কিছুই কিন্তু আপগ্রেড হয়। সো আমি আজকে এমন একটা ময়শ্চারাইজিং ক্রিমের কথা তোমাদেরকে বলবো, এটা শুধুমাত্র ময়শ্চারাইজার না, it's a জেম। যারা মাত্র একটা প্রোডাক্ট দিয়ে সব রকম স্কিনের প্রবলেমের সলিউশন খুঁজছো তাদের জন্য এই ক্রিমটা। এতে রয়েছে 1000 mg স্নেইল, যা স্কিনকে ভেতর থেকে নারিশ করতে হেল্প করে। আর এটা তো ভিডিওতে দেখাই যাচ্ছে যেটা টেক্সচারটা কত সুন্দর, লাইট ওয়েট অ্যান্ড খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব হয়ে যায় স্কিনে, নন স্টিকি, আর স্কিনে অ্যাপ্লাই করলে অয়েলি ভাবটা থাকে না। It's a very rich moisturizer, যেটা আমাদের স্কিনকে ভেতর থেকে ময়শ্চারাইজ করতে হেল্প করে এবং আমাদের স্কিনের ড্যামেজটাকে রিপেয়ার করতে হেল্প করে। ফর the first time এই ময়শ্চারাইজারটা দেখলাম যেটা আমাদের স্কিনের ফাইন লাইন্স, রিঙ্কলস দূর করতে হেল্প করে, স্কিনকে ব্রাইট করতে হেল্প করে, স্কিনের স্পট থাকলে সেটা ফেড আউট করতে হেল্প করে। অবশ্যই এটা ইউজ করতে করতেই দেখা যাবে রেজাল্টটা। স্কিনের ব্যারিয়ার ফাংশনকে স্ট্রং করতে হেল্প করে, এছাড়া স্কিনে দেয় অনেক বেশি গ্লো।